সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসে আন্তরিক শুভেচ্ছা। তো গত ভিডিও ফিচার কমেন্ট হলো রেফাত রেফাত, কারণ আপনিও যদি চান আমার ভিডিওতে আপনার নাম আমি ইনক্লুড করি, তো প্লিজ এই ভিডিওটা দেখার পর নিচে কমেন্ট করে দিন এই ভিডিওটা কেমন লাগলো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো finally Chinese phone making company Meizu তাদের একটা নতুন ফোন লঞ্চ করে দিয়েছে, আর সেটা হলো Meizu Zero। বলা হচ্ছে এটা ওয়ার্ল্ডের ফার্স্ট হোললেস ফোন। এখন এই ফোনটার মধ্যে কি কি স্পেসিফিকেশন থাকতে চলেছে আর এটা কি ফিউচারের ফোনগুলোর একটা রূপরেখা দেবে, এই সমস্ত ডিটেলস নিয়ে আমি আজকে ভিডিওতে ডিসকাস করবো। তাহলে বন্ধুরা, আমার নাম হচ্ছে Abhijit Seth, আপনারা দেখছেন Phone Pagla সুবুদার ওয়েস্টিং সিঙ্গেল মিনিট। চলুন শুরু করা যাক। তো সবার আগে বলে দিই এই ফোনটার লুক নিয়ে। তো অসাধারণ প্রিমিয়াম লুক আপনাকে দেওয়া হচ্ছে, আর এর যে ফিচার্সগুলো আস্তে আস্তে আমি রিভিল করবো তখন আপনারা বুঝতে পারবেন এই ফোনটা কতটা সুন্দর হতে চলেছে। তো সবার আগে বলে দিই ডিসপ্লে, তো এখানে 5.99 ইঞ্চি একটা ওলেড ডিসপ্লে দেওয়া হচ্ছে। এখন ওলেড ডিসপ্লে থাকলে আমাদের একটা এক্সপেকটেশন থেকেই যায় যে হ্যাঁ এখানে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। তো Meizu কিন্তু নিরাশ করেনি, এখানে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়া হয়েছে। আর যদি এখানে আমি কথা বলি প্রসেসর, তো এটা চলে স্ন্যাপড্রাগন 845 প্রসেসরের উপরে। ইনোভেশনের পরেও যে স্ন্যাপড্রাগন 845 প্রসেসর দেওয়া হয়েছে, এটাই অনেক বড় ব্যাপার। আর যদি আমি এখানে কথা বলি ক্যামেরা, তো 12 + 20 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা সেটআপ, আর সামনের দিকে একটা 20 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা আপনাকে দেওয়া হচ্ছে। বটম লাইন চিন লাইন থাকছে একটু একটু করে, তো সুতরাং যে একবারে বেজেললেস ফোন সেটা কিন্তু আমি বলতে পারবো না। এই যে ইউনিক ব্যাপার সেটা হচ্ছে এটা কমপ্লিটলি হোললেস, মানে এর মধ্যে স্পিকার গ্রিল নেই, এর মধ্যে সিম ট্রে নেই, এর মধ্যে পাওয়ার বাটন নেই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কিন্তু 3.5 mm জ্যাক নেই, USB type C যেটা নিয়ে এত ঝামেলা চলছে সেই USB type C নেই। আর যদি আমি এখানে কথা বলি মাইক্রো USB নেই, মানে অ্যাকচুয়ালি কোনো পোর্টই নেই। তো এটা কমপ্লিটলি একটা হোললেস ফোন ডিজাইন করেছে ওরা। তো 3.5 mm জ্যাক যদি না থাকে তাহলে এখানে আমাদের যেটা প্রবলেম হবে সেটা হচ্ছে আমরা 3.5 mm জ্যাক দিয়ে স্পিকারে যেটা আমরা কানে শুনি সেটা কিন্তু এই ফোনে থাকছে না। আর সেই ক্ষেত্রে আপনাকে ওয়্যারলেস ব্লুটুথ যে স্পিকারগুলো থাকে সেগুলো দিয়ে শুনতে হবে। যদি কথা বলি চার্জিংয়ের, তো চার্জিংয়ের অপশানও কিন্তু দেয়নি। এখানে যেটা দেওয়া হয়েছে ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধা। আর এতদিন ওয়্যারলেস চার্জিং যেগুলো চলতো স্যামসাংয়ের বলুন বা অ্যাপেলের বলুন, সেক্ষেত্রে কিন্তু 9 ওয়াটের একটা চার্জার দেওয়া হতো ওয়্যারলেসের ক্ষেত্রে। আর এক্ষেত্রে দেওয়া হচ্ছে 18 ওয়াট ওয়্যারলেস চার্জিং এর সুবিধা, যেটা অনেক ভালো। আর যদি আমি কথা বলি ইন ডিসপ্লে স্পিকার, যেটা একটা নতুন কনসেপ্ট এনেছে Meizu, তো এটা অলরেডি আমরা ভিভো নেক্সে দেখে নিয়েছি, সেখানে অতটা ভালো ক্ল্যারিটির সাউন্ড আসতো না, বাট Meizu কিন্তু এবার কনফার্ম করেছে যে হ্যাঁ এই ফোনটার মধ্যে কিন্তু অসাধারণ সাউন্ড আসবে। তো সব মিলিয়ে এটা খুবই একটা ভালো ফোন। আর যেহেতু এটা হোললেস ফোন, তাই এটা অনায়াসে IP68 এর রেটিং পেয়ে যায়, যার মাধ্যমে এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট হবে, ইভেন ডাস্ট প্রুফও হবে। তো অবভিয়াসলি যারা একটা শক্তপোক্ত ফোন নিতে চাইছেন, অনেকক্ষণ চলবে, মানে Meizu দাবি করে এটা জলের তলায় আধ ঘন্টা অবধি চলবে, তো অবভিয়াসলি যারা এরকম টাইপেরই ফোন চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা ভালো ফোন। তো এই হলো Meizu ফিউচারিস্টিক একটা ফোনের ডিটেলস। এখন সত্যি কথা বলতে 2019-এ আমার কেন জানি মনে হচ্ছে এরকম দু তিনটে ফোন আমরা দেখতে পাবো। খুব রিসেন্টলি ভিভো একটা ফোন লঞ্চ করতে চলেছে, ভিভো অ্যাপেক্স।
এরকমই ফোন। অ্যাকচুয়ালি আমি এখানে বলে দিই যে ভলিউম বাটন কীভাবে কাজ করবে, নাহলে আপনার মনে একটা কনফিউশন থাকে যে ভলিউম বাটন দেওয়া হয়নি তো ভলিউম আমি বাড়াবো কমাবো কী করে। তো এখানে যেটা দেওয়া হয়েছে এয়ার ট্রিগার দিয়ে করা হয়েছে। তো এয়ার ট্রিগার আমরা আসুসের ROG ফোনে দেখেছি, এই ফোনটার ক্ষেত্রেও কিন্তু এয়ার ট্রিগারের টেকনোলজি ইউজ করা হচ্ছে। তো অবভিয়াসলি এখানে ইনোভেশন ভর্তি ভর্তি করে Meizu কিন্তু দিয়েছে। যদি কথা বলি আমি এখানে সিমের, তো এখানে কিন্তু নর্মাল সিম থাকবে না, এই নর্মাল সিম ইউজ করা যাবে না। এক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে ই সিম। এখন ই সিমের জন্য আমাদের ইন্ডিয়া বাংলাদেশের মার্কেট এখনো পর্যন্ত খুব একটা রেডি নয়, সুতরাং এখনো পর্যন্ত আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশে এই ফোনটা আসতে পারে না। এটা বেসিক্যালি চায়নাতে এখন লঞ্চ হয়েছে, আর খুব জলদি এটা কিন্তু লঞ্চ হয়ে যাবে USA বা আদার্স যে মার্কেটগুলো রয়েছে সেগুলোতে। আমাদের এখানে ফার্স্টে ই সিম আসবে, তারপরে এগুলো হবে। এখন ই সিম কি জিনিস, ই সিম করতে কি কি লাগে বা ই সিমের মানে টোটাল টেকনোলজিটা কি জিনিস, এই সমস্ত নিয়ে যদি আপনি কোনো ভিডিও দেখতে চান তাহলে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানান যে হ্যাঁ এই ভিডিওটা আমার চাই, তাহলে আমি অবশ্যই ই সিমের উপর একটা ডিটেল ভিডিও বানানোর চেষ্টা করব। তো এই হলো Meizu Zero সংক্রান্ত সমস্ত ডিটেলস, যার মাধ্যমে আপনি এটুকু অনায়াসে বুঝতে পারছেন যে এটা একটা ফিউচারিস্টিক ফোন। আমি বারবার বলছি ফিউচারিস্টিক ফোন, ফিউচারিস্টিক ফোন, তো অবভিয়াসলি ফিউচারিস্টিক ফোন, কারণ এখানে কোনো হোল নেই আর এটা আমরা কল্পনাই করতে পারি না। তো অবভিয়াসলি এই ফোনটার ভ্যালু তো থাকছেই একটা, কারণ কত টাকা এটা লঞ্চ হয়েছে সেরকম কিন্তু ডিসক্লোজ করেনি, বাট হোপফুলি এটা খুব কম টাকাতে ওরা লঞ্চ করে দেবে। তো এই হলো আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক করে দিন, পারলে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ, জয় বাংলা।